কি অবস্থায় পুলিশকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের দিকে যেতে হলো, পুলিশ প্রধান থাকা অবস্থাতেও আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন সে কথা বলছেন না। তাহলে পুলিশ বাহিনী হঠাৎ করেই শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের কথায় বেরিয়ে পড়লো এবং গণহত্যা শুরু করে দিল। কিন্তু পুলিশ বাহিনী তো তাতে ব্যক্তিগত দায় এড়াতে পারে না, কারণ আমি যে বলছিলাম কমান্ড রেসপন্সিবিলিটি পুলিশ বাহিনীর ক্ষেত্রে আইনগতভাবে পুলিশ বিধিতে লিপিবদ্ধ নাই। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারে রাজসাক্ষী হিসেবে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাক্ষ্য দেওয়া শুরু করেছেন এবং সাক্ষ্যের শুরুতেই খুব স্বাভাবিকভাবে, মানে প্রত্যাশিতভাবেই তিনি তার সাক্ষ্যে সরাসরি বলেছেন যে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মাধ্যমে তার কাছে এই নির্দেশনা পৌঁছে দিয়েছিলেন যে পুলিশ যাতে প্রাণঘাতী অস্ত্র বা লেথাল উইপন ব্যবহার করে ছাত্র জনতার বিক্ষোভ দমনে, এবং তার ফলেই গণহত্যা সংগঠিত হয়েছে এবং সেজন্য তিনি দেশবাসীর কাছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে এবং যারা সে সময় শহীদ হয়েছেন তাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ তিনি গণহত্যার দায় স্বীকার করে নিচ্ছেন। দেখুন, দশই জুলাই যখন রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে নিজের আগ্রহ প্রকাশ করেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আইজিপি সাবেক, তখনই আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলে দিয়েছিল, যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা দেখে যে তিনি পূর্ণাঙ্গ সত্য প্রকাশ করেছেন এবং যদি তাতে সন্তুষ্ট হয় যে তিনি ক্ষমা চেয়েছেন, তাহলে আদালত তাকে ক্ষমা করে দিতে পারেন। এখন দেখুন, ফৌজদারি আদালতে ফৌজদারি মামলায় স্পষ্টত রাজসাক্ষীকে সবসময় সন্দেহের চোখে দেখতে বলা হয়েছে আইনের বইয়ে। সন্দেহের চোখে যে দেখতে বলা হয়েছে তার প্রধান কারণই এটা, যেই কারণটা তাকে প্রভাবিত করে থাকতে পারে, মানে তার ক্ষমা পেয়ে যাওয়ার লোভ, মানে তিনি গণহত্যার সঙ্গে দায়ী বলে নিজে স্বীকার করে নিচ্ছেন, তিনি সে সময় পুলিশের প্রধান, সব দোষ পুলিশের বলে তিনি স্বীকার করে নিচ্ছেন, অথচ তিনি ক্ষমা চেয়ে ফেলছেন বলে তাকে ক্ষমা করে দিতে হবে। তিনি বলছেন এখন যখন তিনি দেখছেন নিহতদের পরিবারের স্বজনদেরকে, তখন তার মধ্যে নাকি এমন বিবেকের দংশন হয়েছে যে তিনি গণহত্যার দায় স্বীকার করে ক্ষমা চাওয়ার জন্য বিবেকের তাড়না বোধ করছেন, এবং তিনি যদি আরো হায়াত পান তাহলে নাকি তবু তিনি একটু অপরাধবোধ থেকে মুক্ত অবস্থায় বাঁচতে পারবেন। আরে জুলাই আগস্ট মাসে ইন্টারনেট বন্ধ, আমরা চোখের সামনে যারা দেখি নাই তারাও ইন্টারনেট জুড়ে কত কত হত্যার ভিডিও দেখেছি, কত কত রক্তপাতের ঘটনা দেখেছি।
আর আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুনের সেটা দেখতে আদালতে গ্রেফতার হয়ে এক বছর থাকার পর, দিনের পর দিন রিমান্ডে থাকার পর, শহীদদের পরিবারকে দেখার পর বিবেক জেগে উঠতে হলো, এর আগে তার বিবেক জেগে উঠলো না। এসব কারণেই এসব প্রশ্ন করবার কথা আসলে আদালতের। আদালত এ কারণেই রাজসাক্ষীকে খুব সন্দেহের চোখে দেখে। রাজসাক্ষীর সাক্ষ্য অ্যাডমিসেবল বা এটা গ্রহণযোগ্য সাক্ষ্য হিসেবে গৃহীত হলেও সব সময় এই সাক্ষ্য কিন্তু ডকুমেন্টারি এভিডেন্স, দালিলিক প্রমাণ দিয়ে এর সাক্ষ্যকে আবার সমর্থন করতে হবে, এই সাক্ষ্যকে দাম পেতে হলে, যথাযথ দাম পেতে হলে বিচারালয়ে। এই সাক্ষ্যকে সবসময় চাপে পড়ে দেওয়া হয়েছে কিনা, কোনো ভয়ে দিয়েছে কিনা, কোনো লোভে দিয়েছে কিনা, আদালত এই ব্যাপারটা সবসময় ভাববে। মানে চৌধুরী আব্দুল্লাহ মামুন সাক্ষ্যে কি কি বলেছেন বিস্তারিত তা তো বলবোই। খুব বড় বড় পদে কিন্তু তিনি কাজ করেছেন শেখ হাসিনার আমলে, র্যাবের মহাপরিচালক ছিলেন, আইজি হয়েছেন, কিন্তু সবসময় তিনি নির্দেশ পাচ্ছেন, নির্দেশটা কিভাবে জানি অন্যরা বাস্তবায়ন করে ফেলছে, তিনি কিছু করছেন না। এই যে তিনি কিছু করছেন না এরকম করে সাক্ষ্য দিলেই বিচারালয়ের সেটা বিশ্বাস করার কথা না, বরং বিচারালয়ের ভাববার কথা সত্যি যদি একজন চাপে পড়ে তার বস বা তার যারা কর্তা ব্যক্তি তাদের কথায় অন্যায় জেনেও নানা রকম কাজ হয়ে যেতে দেন অথবা হয়ে যাওয়ার নির্দেশনা দিয়ে থাকেন, তাহলে সেহেন ব্যক্তি, মানে ওই রকম দুর্বল মনের অপরাধ প্রবণ ব্যক্তি, সেই ব্যক্তি যখন এক বছরের বেশি সময় ধরে কারাগারে আটক, দিনের পর দিন রিমান্ডে আছেন, মানে ছিলেন একটা দেশের আইজি, তিনি আছেন কারাগারে, রিমান্ডে নেওয়া হয়েছে বারবার, এবং গণহত্যার মামলা থেকে শুরু করে এত এত মামলা এই ব্যক্তির নামে হয়েছে, এত এত হত্যা মামলা, ফৌজদারি মামলা, যে সেসব মামলা শেষ হয়ে কবে তিনি জামিন পাবেন, কবে তিনি বের হতে পারবেন তার কোনো ঠিক নাই, ফাঁসি হয়ে যায় কিনা তা নিয়ে তিনি চিন্তায় আছেন। এহেন ব্যক্তিকে যখন বলা হলো তিনি যদি সম্পূর্ণ সত্য প্রকাশ করে দেন তাহলে আদালত তাকে ক্ষমা করে দিতে পারে। একদিকে চাপ, গ্রেফতার থাকার চাপ, রিমান্ডের চাপ, আরেকদিকে লোভ। কাজেই রাজসাক্ষী আব্দুল্লাহ মামুন এখন ক্ষমা চেয়েছেন মানে তাকে ক্ষমা করে দেওয়ার সুযোগ আদালতের জন্য খুব কম হওয়ার কথা, আর তার এই সাক্ষ্যের গুরুত্ব খুব কম হওয়ার কথা একটা নিরপেক্ষ, যোগ্য, বিচক্ষণ আদালতের সামনে। যদিও খুব স্বাভাবিকভাবেই রাষ্ট্রপক্ষের যিনি মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি বলেছেন এটা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যে সাক্ষ্য দিয়েছেন এটা নাকি অকাট্য সাক্ষ্য, এবং এই অকাট্য সাক্ষ্যের উপর ভিত্তি করেই আদালত রায় দিতে পারে বলে তিনি দাবি করেছেন। তার এই দাবি স্বাভাবিক, কারণ তিনি মামলা পরিচালনা করছেন আসামিদের বিরুদ্ধে। কিন্তু আদালতের এবং আসামি পক্ষের আইনজীবীদের নিশ্চয়ই এই প্রশ্নগুলো তোলার সুযোগ আছে। দেখেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন কি বললেন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলছেন, তাকে স্বরাষ্ট্রমন্ত্রী আঠারোই জুলাই ফোন করলেন, ফোন করে বললেন যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে হবে, এবং তিনি ধারণার ভিত্তিতে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নির্দেশ দিয়েছিলেন। এর ডকুমেন্টারি এভিডেন্স কোথায়? মানে এর দালিলিক প্রমাণ ছাড়া চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এখানে স্বরাষ্ট্রমন্ত্রীর কে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন না বলে তো এমনও বলতে পারতেন যে স্বরাষ্ট্রমন্ত্রীকে স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ির গাড়ি চালক নির্দেশ দিয়েছিলেন। মানে এই কথাটা মানে আমি শুনে বলা, বুঝে বলা, জেনে বলা বা একে ওকে দোষ দেওয়ার মতো হয় যদি এর সঙ্গে দালিলিক প্রমাণ হাজির না হয়। রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন কি বললেন? চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বললেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে গত বছরের আঠারোই জুলাই ফোন করে জানান আন্দোলন দমনে সরাসরি লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। মানে তার কথাটাই এখানে একমাত্র সাক্ষ্য যাতে প্রমাণ করার চেষ্টা করা যেতে পারে, বা যাকে অপ্রতিরোধ্য সাক্ষ্য বলছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, যে যার মাধ্যমে প্রমাণ হয়ে গেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী শেখ হাসিনার নির্দেশটাই দিয়েছেন। এখন স্বরাষ্ট্রমন্ত্রী সত্যি কথা বলছিলেন কিনা, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের কাছে এই ফোন এসেছিল কিনা, এর সবকিছুর কিন্তু দালিলিক প্রমাণ উপস্থিত করাটা খুব জরুরি, কারণ না হলে আমি তো যে কারো ফোন যে কোনো সময় পেয়েছিলাম বলে দাবি করতেই পারি, বিশেষ করে যখন তার ফলে আমার এই মামলা থেকে অব্যাহতি পাওয়ার এত বড় একটা লোভ বা সম্ভাবনা আমার সামনে হাজির। এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এরপর বলেন যে তিনি যখন ফোনটি পান তখন তিনি পুলিশ সদর দফতরে ছিলেন, ওই সময় তার সামনে ছিলেন তৎকালীন অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার। পরে এই নির্দেশনা তৎকালীন ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান সহ সারা দেশে পৌঁছে দেন প্রলয়। ওই দিন থেকেই মারণাস্ত্র ব্যবহার শুরু হয়। মানে দেখেন কিভাবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন নিজেকে এই জায়গা থেকে বিচ্যুত করলেন। তিনি ফোনটা পেলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের, কিন্তু তার সামনে বসেছিলেন প্রলয় জোয়ারদার। এমনকি তিনি প্রলয় জোয়ারদারকে বললেনও না যে আপনি সারা দেশে ছড়িয়ে দেন। তাহলে প্রলয় জোয়ারদার ফোনে স্বরাষ্ট্রমন্ত্রীর আদেশ শুনে সরাসরি তিনি জানিয়েছেন সারা দেশে, ডিএমপি কমিশনার সহ সারা দেশে যে এখন থেকে লেথাল ওয়েপন ব্যবহার করা হবে। নিজের কমান্ড রেসপন্সিবিলিটি এখানে কিন্তু তিনি সরিয়ে নিলেন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বললেন না যে তিনি তারপর প্রলয় জোয়ারদারের মাধ্যমে সারা দেশে জানালেন অথবা তিনি জানালেন, মানে নিজেকে তিনি আড়াল করার চেষ্টা করলেন, কিন্তু নিজেকে কি এভাবে আড়াল করা সম্ভব? অন্যদিকে দেখুন, পুলিশ বিধির বিষয়টি আপনাদেরকে আমি আগেও বলেছি, পুলিশ বিধিতে জনবিশৃঙ্খলা রোধে কখন কি অস্ত্র ব্যবহার করা হবে সেটা সাধারণভাবে পুলিশ তার ব্যক্তিগত দায় থেকে কিন্তু নির্ধারণ করে। মানে পুলিশের ক্ষেত্রে ব্যাপারটা সেনাবাহিনীর মতো নয় যে একেবারে শীর্ষ পর্যায়ের কমান্ডার থেকে নির্দেশ আসতে হবে এবং তারপর সে এই এই অস্ত্র ওই অস্ত্র ব্যবহার করবে। পুলিশের ক্ষেত্রে এটি জনবিশৃঙ্খলা কোন পর্যায়ে গেছে তার উপর নির্ভর করে পুলিশ সে সময় তাৎক্ষণিক সিদ্ধান্তে, কারণ পুলিশ তো চোর ধরতে গেলেও এমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে অবস্থায় তার নিজের প্রাণ সংশয় হতে পারে এবং চারপাশের জনগণের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, কাজেই তাকে সেটা বিবেচনা করে সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে কিন্তু অস্ত্র প্রয়োগ করতে হয়। এখন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন কিন্তু এত বছর ছত্রিশ বছর কাজ করেছেন বলছেন তিনি, কিন্তু পুলিশের কমান্ড রেসপন্সিবিলিটিটা কেমন সেটা সেখানে তিনি ব্যাখ্যা করছেন না। তিনি এটাও ব্যাখ্যা করছেন না যে আঠারোই জুলাই কোন পরিস্থিতিতে পুলিশকে লিথাল উইপন ব্যবহারের সিদ্ধান্ত নিতে হলো। দেখেন, এখন মোহাম্মদ শফিকুর রহমান নামের এক ব্যক্তি, কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী ছিলেন, তিনি রীতিমতো সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলছেন যে তিনি বাংলাদেশ টেলিভিশনের ভেতর ঢুকে গিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছিলেন, কারণ তার মূল উদ্দেশ্য ছিল যে তিনি মেজর ডালিমের মতো বাংলাদেশ টেলিভিশন দখলে নিয়ে এমন একটা পরিস্থিতি কায়েম করবেন যাতে সারা বাংলাদেশের মানুষ রাজপথে বেরিয়ে আসে এবং সরকারের তখনই পতন হয়ে যায়। এবং তিনি বলছেন কওমি মাদ্রাসার শিক্ষার্থী হিসেবে তিনি বরাবর রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, ছাত্র শক্তি মানে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদদের দল, রাষ্ট্রচিন্তা, এই এসব দলের সঙ্গে, মাহফুজ আলমের দল, এসব দলের সঙ্গে তিনি বরাবর যুক্ত ছিলেন। এবং তিনি আঠারো তারিখ তারা দীর্ঘ সময় ধরে স্বৈরাচার শেখ হাসিনার পতনে কাজ করছিলেন, স্বৈরাচার শেখ হাসিনার পতন যাতে আঠারোই জুলাই ঘটে সে কারণে তিনি কিন্তু আঠারোই জুলাই ঢুকে গিয়েছিলেন। এবং এই ব্যক্তির সংবাদ মাধ্যমে এসে সাক্ষাৎকার দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আঠারোই জুলাই দিনটিকে প্রাইভেট ইউনিভার্সিটি দিবস হিসেবে ঘোষণার তিনি দাবি জানিয়েছেন, কারণ তার কথা হচ্ছে ওই দিন তারা যা করেছেন রামপুরা, বাড্ডা, প্রগতি সরণি ওই জায়গায়, সেটা আন্দোলনের পুরো মোড় ঘুরিয়ে দিয়েছিল। মনে করে দেখেন, আঠারোই জুলাই পুলিশকে রীতিমতো এয়ারলিফট করে এক ইউনিভার্সিটির ছাদ থেকে উদ্ধার করতে হলো, কারণ পুলিশ তখনও লেথাল উইপন ব্যবহার করছে না। উনিশে জুলাই, বিশে জুলাই কি ঘটলো? উনিশে জুলাই পুলিশের লাশ, এক পুলিশ, নিরস্ত্র পুলিশ, নায়েক পর্যায়ে কাজ করেন, রাতের বেলা ওই পুলিশ নায়েক গিয়াসউদ্দিন তিনি রাতের বেলা মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন, ওত পেতে বসে থেকে আন্দোলনকারীরা সেই ব্যক্তিকে মোটরসাইকেল থেকে নামিয়ে মোটরসাইকেলে আগুন দেয়, তাকে পিটিয়ে মারে এবং তার মৃতদেহ ঘিরে উল্লাস করতে থাকে, মৃতদেহ তাদের জিম্মায় রেখে দেয়। পরদিন সকালে আবার আন্দোলনকারীরা রায়েরবাগ এলাকায় এক ট্যুরিস্ট পুলিশ, তিনি কাজে যাচ্ছিলেন, তাকেও মারতে ওত পেতে থাকে এবং তাকে পিটিয়ে মারে, তার চামড়া ফেলে দেয় এবং অর্ধমৃত অবস্থায় তাকে উল্টো করে ঝুলিয়ে রাখে রায়েরবাগ ব্রিজ থেকে, নিচে আগুন জ্বালিয়ে দেয়। হাজার হাজার ছাত্র জনতা, এরপর একদিন না দুই দিন পার হয়ে যায়, ওই লাশ নামানো যায় না। কি অবস্থায় পুলিশকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের দিকে যেতে হলো। পুলিশ প্রধান থাকা অবস্থাতেও আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন সে কথা বলছেন না। তাহলে পুলিশ বাহিনী হঠাৎ করে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের কথায় বেরিয়ে পড়লো এবং গণহত্যা শুরু করে দিল। কিন্তু পুলিশ বাহিনী তো তাতে ব্যক্তিগত দায় এড়াতে পারে না, কারণ আমি যে বলছিলাম কমান্ড রেসপন্সিবিলিটি পুলিশ বাহিনীর ক্ষেত্রে আইনগতভাবে পুলিশ বিধিতে লিপিবদ্ধ নাই। পুলিশ বাহিনীর ক্ষেত্রে ব্যক্তিগত সিদ্ধান্তর বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। কিংবা ধরুন কোথাও একটা দশজন পুলিশ মোতায়েন আছে, সেই দশজন পুলিশকে যিনি কমান্ড দিচ্ছিলেন সেই ব্যক্তিটিকে চিহ্নিত করতে হবে। এখন পর্যন্ত সরকার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তদন্তকারী কারো তরফে কোন জায়গায় কত পুলিশ মোতায়েন ছিল, কোন পুলিশ কার কমান্ডে কাজ করছিল, কোন থানা থেকে কি পরিমাণ প্রাণঘাতী অস্ত্র বা বুলেট বেরিয়েছিল, কোনো কিছু চিহ্নিত করা হয় নাই। এমনকি নিহত ব্যক্তিদের ময়নাতদন্ত প্রতিবেদন নাই যে তাদের মধ্যে কতজনকে পিটিয়ে মারা হলো, কতজনকে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেল এবং গুলিবিদ্ধ হয়ে যারা নিহত হলেন নাকি ইটপাটকেলে নিহত হলেন, গুলিবিদ্ধ হয়ে যারা নিহত হলেন তারা কি সত্যি সেই জায়গায় মোতায়েন যে পুলিশ সদস্যরা ছিলেন তাদের হাতে যে অস্ত্র ছিল সেই অস্ত্রে নিহত হয়েছিলেন? এসব ছাড়া হঠাৎ করে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আইজি তিনি এখন বললেন তার বিবেক জেগে উঠেছে, আর বিবেক জেগে ওঠায় তিনি বুঝে ফেলেছেন ওটা গণহত্যা হয়েছিল এবং সেজন্য তিনি সব দায় স্বীকার করে নিচ্ছেন। আর সব নির্দেশ এসেছিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একটা ফোনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে, সেটা বললেন আর আদালত সেটা গ্রহণ করে তাকে ক্ষমা করে দেবেন আর অন্যদের ফাঁসিতে লটকে দেবেন। আদালতের প্রক্রিয়াটা কখনোই এত সরল সোজা হবার কথা নয়। আপনারা মনে করে দেখুন, সে সময় ঢাকার এক্সপ্রেসওয়ে টোলগুলোতে আগুন দেওয়া হচ্ছে, সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে, সরকারি বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া হচ্ছে। পুলিশের এই অবস্থায় কি করবার কথা ছিল? মানে কতটা হলে পরে পুলিশের জন্যে সেটা বাড়াবাড়ি শক্তি প্রয়োগ, আর কতটা হলে সেটা জনবিশৃঙ্খলা রোধে পুলিশের যথাযথ অবস্থান, সেটা তো আসলে ঘটনা থেকে ঘটনা, প্রত্যেকটি ঘটনার সাধারণভাবে ওই এলাকার একজন ম্যাজিস্ট্রেট দ্বারা তদন্ত হওয়ার কথা, সেই তদন্তের ভিত্তিতে এর বিচার হওয়ার কথা, সকল রকম দালিলিক প্রমাণ সহ। কতজন নিহত হয়েছেন, যারা নিহত হয়েছেন পুলিশ যে অস্ত্র ব্যবহার করছিল সে অস্ত্রে নিহত হলেন কিনা, ওখানে কি ঘটনা ঘটছিল যে পুলিশ ওপেন ফায়ার করলো, এগুলো ছাড়া এমন ঢালাও বিচার নির্বাচনের আগে তাড়াহুড়া থাকলেও শেষ পর্যন্ত প্রশ্নবিদ্ধ হতে কিন্তু বাধ্য। দেখুন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ওপর সম্পূর্ণ সত্য প্রকাশের কেমন চাপ। তিনি এখানে বলেছেন যে তখনকার র্যাবের মহাপরিচালক তিনি হেলিকপ্টার বের করেছিলেন এবং হেলিকপ্টার বের করে হেলিকপ্টার ব্যবহারের পরামর্শ দিয়েছিলেন তখনকার র্যাবের মহাপরিচালক হারুনুর রশিদ, এবং ব্লক রেড করার সিদ্ধান্ত নিয়েছিলেন। হেলিকপ্টার, ড্রোন ও মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত অসংখ্য ছাত্র জনতাকে হত্যা ও আহত করা হয়। আন্দোলন দমনে সরকারকে উৎসাহিত করেন আওয়ামী পন্থী বুদ্ধিজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী ও ব্যবসায়ীরা। তার মানে মানে এই একই মামলার মধ্যে, মানে ট্রাইব্যুনাল তো এক একটা মামলায় আবার প্রথম দিকে অনেক অভিযুক্ত রেখেছিল, তার মধ্যে সাংবাদিক, সংস্কৃতি কর্মী, বুদ্ধিজীবী, প্রফেসর কেউ বাদ ছিল না। তো কাজেই মানে কাউকে যাতে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের রাজসাক্ষী, রাজসাক্ষ্যের বরাত দিয়ে মানে জালে এনে ফাঁসিতে লটকে দিতে অসুবিধা না হয়, এমন ভাবে কিন্তু সাক্ষ্যটা রচনা করা হয়েছে। এখন র্যাবের তৎকালীন মহাপরিচালক হারুনুর রশিদ নাকি হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদের নজরদারি, তাদের অবস্থান নির্ণয় ও গুলি করে আন্দোলন দমনের চেষ্টা করেন। কিন্তু র্যাবের যিনি বর্তমান মহাপরিচালক, যাকে আগস্টের পর এই সরকার নিয়োগ দিয়েছে, তিনি তো জাতিসংঘের সামনে র্যাব কি কি অস্ত্র ব্যবহার করেছিল তা পরিষ্কারভাবে তুলে ধরেছেন এবং সেখানে তিনি বারবার সংবাদ মাধ্যমের সামনেও জাতিসংঘের সামনেও বারবার বলেছেন র্যাব হেলিকপ্টার থেকে কোনো গুলি চালায়নি এবং জাতিসংঘ তাদের তদন্তে বলেছে যে তারা যা তদন্ত করে দেখেছে তাতে তাদের মনে হয়েছে যে সাধারণ মানুষের পক্ষে যে কাদানে গ্যাস ছুটতে, সাউন্ড গ্রেনেড ছুটতে যে লঞ্চার ব্যবহার করা হয় হেলিকপ্টার থেকে, সেগুলোকেও বন্দুক হিসেবে ভাবার সুযোগ ছিল, কিন্তু গুলি হয়েছে এমন কোনো প্রমাণ তারা পায়নি। আবারও মনে করায়, জাতিসংঘ বলেছিল সেনাবাহিনীকে জিজ্ঞাসাবাদ করা দরকার, সেনাবাহিনী তাদের হেলিকপ্টার মোতায়েন করে কোনো গুলি চালিয়েছিল কিনা। এই সাক্ষ্যটি পড়েও আমার মনে হচ্ছিল, মানে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সাক্ষ্য পড়েও আমার মনে হচ্ছিল জেনারেল ওয়াকারুজ্জামান কোথায়, তাকে কেন আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? কারণ চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন চার তারিখেও এক দফা গণভবনে, এক দফা সেনাবাহিনীর অপারেশন কন্ট্রোল রুমে গিয়ে তিন বাহিনীর প্রধান, এসবি প্রধান, ডিজিএফআই প্রধান, র্যাবের মহাপরিচালক সহ চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বসে পাঁচই আগস্ট কি করে তারা আন্দোলন দমন করবেন এই বিষয়ে বৈঠক করেছিলেন। তার মানে অ্যাকমপ্লিস বা এই অপরাধে একই রকম অপরাধী ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যতটুকু অপরাধী সেই একই রকম অপরাধী ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? যে যে ডিজিএফআই এর প্রধানের কথা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, যিনি নাকি সে সময় সমন্বয়কারীদের গ্রেফতারে ডিবির হারুনকে নির্দেশ দিয়েছিলেন, তো সেই ডিবির হারুনকে ডিজিএফআই এর প্রধান যে নির্দেশনা দিলেন, সেই সেনা কর্মকর্তা কোথায় গেলেন? কিভাবে তিনি পালিয়ে যেতে পারলেন? কেন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? সেনা প্রধানকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান তারাও তো এখনো আছেন, তাদের কাছ থেকে তো নানা রকম তথ্য পাওয়া সম্ভব। তবে মনে রাখবেন, এরা সকলে অ্যাকমপ্লিস। আইনের দৃষ্টিতে এরা সকলে ওই একই অপরাধের। পাঁচই আগস্ট পর্যন্ত যদি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যেমন বলছেন যে বিক্ষোভ দমনের নামে গণহত্যা হয়েছে, তাহলে সেই গণহত্যায় কিন্তু পুলিশ বাহিনী যেমন অ্যাকমপ্লিস, মানে সেই গণহত্যার দোসর, গণহত্যায় সহযোগী, ঠিক তেমনি কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধানও এর অ্যাকমপ্লিস বা এর সহযোগী। তাদেরকে ডকে না তোলা পর্যন্ত, তাদেরকে কাঠগড়ায় দাঁড় না করানো পর্যন্ত, সাক্ষ্য না গ্রহণ করা পর্যন্ত এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাহস, যোগ্যতা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরপেক্ষতা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন উঠতে পারে।